আসসালামু আলাইকুম, Simi's creative lifestyle থেকে আমি সিমি সবাইকে welcome করছি নতুন আরও একটি ডেইলি ভ্লগ দেখার জন্য। ইচ্ছা ছিল 2 থেকে 3 দিন পর পর আপনাদের সাথে ভিডিও শেয়ার করার। আসলে আমি সংসারের পাশাপাশি আমার কিন্তু একটা বিজনেস আছে, বিজনেসের সাথে জড়িত, তো সেজন্যে চাইলেও আসলে সময়টা বের করতে পারছি না। তবে আমি কি নিয়ে বিজনেস করি, আমার কিসের বিজনেস আছে আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো, সবাই সাথেই থাকবেন। তো এটা হচ্ছে ছুটির দিনের একটা ব্লগ। তো আমার হাজব্যান্ড সেদিন বাসায় ছিল, তো টুকটাক কাজে আমাকে হেল্প করছিল। তো সকালবেলা হচ্ছে দুই রুমেরই বেডরুমটা গুছিয়ে তারপর নাস্তা করব। তো আমার হাজব্যান্ড কিন্তু এখন নাস্তা আনতে চলে গিয়েছে। আজকে নাস্তা বানাবো না বাসায়, কারণ আজকে অনেকটাই কাজ আছে, বিজনেসের কাজগুলো করতে হবে আজকে, সেজন্য নাস্তা বানাবো না আজকে, রান্নার কোনো ঝামেলাই রাখবো না। আর দুপুরের রান্না হচ্ছে আমি আগের দিন করে রেখেছিলাম, তো আজকে একদম বলতে পারেন সারাদিন রান্নাবান্না করব না, একদম রাতের দিকে রান্নাবান্নাটা করব। তো এখন হচ্ছে আমি পুরো বাসাটাই গুছাবো অফ ক্যামেরাতে, তবে আপনাদের সাথে শুধু আমার বেডরুম গুছানোটাই আজকে শেয়ার করছি। যেহেতু আজকে নাস্তা বানানোর কোনো ঝামেলা নেই, সেজন্য ঘরটা গুছিয়ে তারপর হচ্ছে বিজনেসের কাজটা শুরু করব। আসলে ঘরদোর অগোছালো থাকলে, এলোমেলো থাকলে কোনো কাজই মনে হয় শেষ হচ্ছে না, নিজের কাছেও ভালো লাগে না। একটু কষ্ট হলেও ঘরটা গুছিয়ে পরিষ্কার করে যদি কাজটা শুরু করা যায় তাহলে কিন্তু নিজের কাছে অনেক বেশি ফ্রেশ লাগে। তো এই তো আমার হাজব্যান্ড চলে এসেছে। তো এখানে হচ্ছে পরোটা আর ডাল এনেছে, সেই সাথে আম নিয়ে এসেছে। তো এগুলোই হচ্ছে আজকে আমাদের সকালের নাস্তা, এগুলো দিয়ে আমরা সকালের নাস্তাটা সেরে ফেলবো।
গৃহিণীদের বা মায়েদের কোনো ছুটি থাকে না। সারা মাস বা সারা সপ্তাহ আমাদের হাজব্যান্ডরা বাইরে চাকরি করে, বিজনেস করে, যাই করে, ওনাদের কিন্তু সপ্তাহে একদিন ছুটি থাকে, কিন্তু কোনো গৃহিণীদেরই ছুটি থাকে না। সেজন্য আমাদেরও উচিত মাঝে মাঝে নিজেকে একটু আরাম দেওয়ার। তো সেজন্য মাঝে মাঝে বাহিরে থেকে খাবার এনে আপনারা খাবেন, সব সময় না, যেহেতু বাহিরের খাবারগুলো হেলদি না, সেজন্য মাঝে মাঝে মাসে 2 মাসে একদিন হলেও বাহিরের খাবার খেয়ে নিজেকে একটু আরাম দেওয়া যেতেই পারে, কি বলেন আপনারা? তো নিজেকেও একটু সময় দিতে হবে, যেহেতু সময় আর নদীর স্রোত কারোর জন্যই কিন্তু অপেক্ষা করে না। এখন আমাদের একটা যেই বয়স, এই বয়সটা কিন্তু এক সময় থাকবে না, এই বয়সটা এক সময় শেষ হয়ে যাবে। আর আমাদের এখন যেই শখ, যে আহ্লাদগুলো আছে, এগুলো কিন্তু পরে আর থাকবে না, বা এই আবেগটা কিন্তু পরে থাকবে না। সেজন্য শত ব্যস্ততার মধ্যেও নিজেকে একটু সময় দিবেন, নিজের প্রয়োজনীয় যেই জিনিসগুলো আছে সেগুলোকে মূল্য দিবেন, নিজের শখটাকে মূল্য দিবেন, নিজের শখ পূরণের চেষ্টা করবেন। তো আমি যেরকমভাবে চলি, আমি যেরকম লাইফ স্টাইল মেনটেন করি, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব।
তো নাস্তার পরে এখন একটু চা বানিয়ে নিচ্ছি। সবার চা সবাইকে দিয়ে আমি চলে আসলাম ব্যালকনিতে। আর একটা কথা, আমার পরিবারে কিন্তু আমরা চারজন সদস্য, আমি, আমার হাজব্যান্ড আর আমার দুইটা বাচ্চা। তো একজন ক্লাস 3-তে পড়ে মেয়ে, আর ছেলে হচ্ছে নার্সারিতে পড়ে। তো যেহেতু আপনাদের সাথে ওদের পরিচয় করানো হয়নি আগে, তাই আজকে বলে দিলাম। অনেক নতুন নতুন আপুরাই অ্যাড হচ্ছেন, সেজন্য বলে দিয়েছি। ব্যালকনিতে চা খেতে আমার কিন্তু খুবই ভালো লাগে। তো সারাদিনের কাজকর্ম সবই করেছি, কিন্তু শেয়ার করা হয়নি ওরকমভাবে। বলেছি তো বিজনেসের কাজ আজকে করব। তো আজকে অনেক কাজ করেছি আলহামদুলিল্লাহ। তো এইটা হচ্ছে বিকালের দিকে একজন ভাবি এসেছিল, আমি আগে যে বাসাটা থাকতাম সেই বাসার ভাবি এসেছিল। তো কিছু নাস্তা রেডি করে নিয়েছি বিকালবেলা। তো এখন হচ্ছে আমরা সবাই মিলে নাস্তা করেছি। আর এখানে হচ্ছে আমার বিজনেসের সবগুলো পার্সেল আমি রেডি করে নিয়েছি, আজকে যেগুলো ডেলিভারি যাবে। তো এখন হচ্ছে প্যাকেটিংয়ের পালা, ফটো সেশন করেছি। তো নিজের ছোট্ট একটা বিজনেস আছে, সেটার আমি ফটোগ্রাফার, আমি কোরিওগ্রাফার, তারপর আমি হচ্ছে এডিটিং করি, আমি কাজ করি, সব কিছু আমি নিজেই করি। দুই বাচ্চাকে নিয়ে যেহেতু স্কুলে যেতে হয়, পুরো সপ্তাহ আমার অনেক অনেক ব্যস্ততার মধ্যে কাটে। তো তার মধ্যে বিজনেসের কাজগুলো করতে হয়। এগুলো কিন্তু হ্যান্ড পেইন্টেড প্রোডাক্ট, হাতেই হ্যান্ড পেন্ট করি। তো সবাই তো হ্যান্ড পেন্ট সম্পর্কে ধারণা রাখেন। তো হ্যান্ড পেন্ট করে যেহেতু করি, তো অনেকটা সময় কিন্তু আমার এগুলোর পিছনে দিতে হয়। তো পুরো সপ্তাহ জুড়ে অনেক বেশি ব্যস্ততায় কাটে। সেজন্য আজকের দিনটা আমি একদম রান্নাবান্না এগুলো কিছু রাখিনি, এগুলোর ঝামেলা মিটিয়ে ফেলেছি। আর আজকে শুধু আমার পার্সেলগুলো ডেলিভারি করব, সেগুলো হচ্ছে প্যাকেটিং করব, ছবি তুলব। তো বিজনেসের কাজ করে হচ্ছে আজকের দিনটা আমার কাটবে। তো সবগুলো পার্সেল আমি রেডি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এখানে হচ্ছে দুইটা হ্যান্ড পেইন্টের চাদর আর তিনটা হচ্ছে এক কালারের বিছানার চাদর আজকে ডেলিভারি যাবে। আমার মতে প্রতিটা মেয়েরই ঘরে বসে কিছু করা উচিত, যেন নিজের হাত খরচের টাকাটা অন্তত পক্ষে কারো কাছে হাত পেতে না চাইতে হয়। তো যাই হোক, আমার কাজ আপনাদের কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমি কয়েকটা ছবি শেয়ার করে দিচ্ছি আপনাদের সাথে। এই যে এই বেডশিটগুলোই হচ্ছে আমি আজকে ডেলিভারি করেছি। এই দুইটা বিছানার চাদর ছিল কাজ করা। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।